শীর্ষস্থানীয় এই সাংসদ পদত্যাগ করলে তৃণমূল কংগ্রেস বড় ধাক্কা খাবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। এ বিষয়ে জানাচ্ছেন আমাদের সংবাদদাতা প্রসেনজিৎ বক্সি।
পদত্যাগের ইচ্ছা প্রকাশ করেছেন তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ প্রাক্তন আমলা জহর সরকার। তার বক্তব্য, যে পরিমাণ দুর্নীতি তৃণমূলের ভেতরে রয়েছে এবং বিশেষ করে আরজিকর পরিপ্রেক্ষিতে যেভাবে পুরো পরিস্থিতিটি তৃণমূল কংগ্রেস এবং রাজ্য সরকারের পক্ষ থেকে ধামাচাপা দেওয়ার চেষ্টা হয়েছে, তাতে তিনি ব্যথিত এবং তিনি যে কোনো সময় দিল্লি গিয়ে রাজ্যসভার যিনি চেয়ারম্যান তার কাছে তার পদত্যাগপত্র দেবেন এবং তিনি রাজনীতি থেকেও সন্ন্যাস নেবেন বা অবসর নেবেন। কিন্তু প্রশ্নটা যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এই ধরনের জহর সরকার যা দুপাতার চিঠিতে, খোলা চিঠিতে মমতা বন্দ্যোপাধ্যায়কে লিখেছেন, সেগুলো কোনো নতুন কথা নয়। সেটা পশ্চিমবঙ্গের মানুষ গত বেশ কয়েক বছর ধরেই হাড়ে হাড়ে অনুভব করছেন। তা সত্ত্বেও জহর সরকার এই দলের সদস্যতা নিয়ে তিনি রাজ্যসভার সাংসদ হয়েছিলেন এবং যাবতীয় সুবিধা উপভোগ করেছেন। তবে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে একা জহর সরকার নয়, আরও ইতিমধ্যেই সুখেন্দু শেখর রায় তার নানা রকমের বিরোধ প্রকাশ করছেন। হতে পারে তৃণমূল কংগ্রেসের ভেতরে আরও বেশ কিছু মানুষ তাদের ব্যথা এবং তাদের তৃণমূল কংগ্রেসের এই দুর্নীতি এবং এই গুন্ডারাজের বিরুদ্ধে মুখ খুলবেন, এটা খুব মনে করা হচ্ছে। কিন্তু আপাতত জহর সরকার খবরের শিরোনামে। দেখা যাক তিনি কবে দিল্লি গিয়ে রাজ্যসভার চেয়ারম্যানের কাছে তার পদত্যাগপত্র পেশ করেন।